নমস্কার, আমি Kaberi's kitchen থেকে কাবেরী বলছি। এটা আমার সেকেন্ড ভিডিও আমি দিচ্ছি চকো ফাজ কেক। যদি আপনাদের ভালো লাগে আপনারা প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, তার সাথে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি কোনো ভুল ত্রুটি কিছু হয় সেটাও আমাকে জানাবেন, যাতে আমি নেক্সট ভিডিও করতে আরও বেশি আরেকটু বেশি উৎসাহ পাই এবং এরপরে আরেকটি এক্সাইটিং ভিডিও নিয়ে আমি আসবো অবভিয়াস।
চকলেট ফাজ কেক এটা বানানোর জন্য ফার্স্ট আমি নিলাম হাফ কাপ মেল্টেড বাটার। বাটারের জায়গায় অয়েলটাও নেওয়া যেতে পারে, তো আমি বাটারটাই নিয়েছি। এরপর আমি দিচ্ছি chocolate powder, one two three, হুম এখানে থ্রি স্পুনের থেকে একটু বেশি আছে, ঠিক আছে। তো এটা আমি দিলাম, ঠিক আছে। এরপরে দিচ্ছি একটু গরম জল, সেটা হাফ কাপ, ঠিক আছে। এবার একটু আগে দিলাম ভ্যানিলা এসেন্স এক স্পুন। এরপরে একটুখানি হাফ টিস্পুন দিলাম বেকিং সোডা। এরপর দিচ্ছি এক টিস্পুন বেকিং পাউডার। এরপর দিচ্ছি আমি সুগার, এক কাপের থেকে একটু কমই দিচ্ছি, ঠিক আছে। সুগারটা দিলাম। এরপর আমি ময়দাটা, রেগুলার ইউজের ময়দা, এখানে আটাটাও ইউজ করা যেতে পারে, তো ঠিক আছে, আমি আজকে ময়দাটাই দিলাম। হ্যাঁ, এটা ভালো করে মিক্স করতে হবে। মিক্সটা হয়ে গেলে আমি এরপরে আমি দিলাম যেটা হচ্ছে মতো বাটার মিল্ক। আমি এরপরে দিলাম এক কাপ মতো বাটার মিল্ক। এবার এটা আমি ভালো করে মিক্স করছি।
এখানে কিন্তু একটা এগ দেওয়াও যেতে পারে, সেটা অপশনাল। আমি আর এগ দিলাম না, পুরোটাই আমি এগলেস একটা চকলেট ফাজ কেক বানাচ্ছি। হ্যাঁ, এগটা কেউ ইচ্ছে হলে একটা দিতে পারে, কিন্তু আজকে আমি সেটাকে ছেড়ে দিলাম। আমি দিলাম। এরপরে আমি এর মধ্যে কফি দিচ্ছি, কফি এই দু দু স্পুন মতো কফি দিলাম। হুম, ঠিক আছে, আমার মোটামুটি ব্যাটারটা রেডি এবং এটা কমপ্লিট হলে পরে ওপরে চকলেটটা আবার দেওয়া হবে। করে নিই আমি এটা one hundred degree one hundred eighty ডিগ্রিতে পঁচিশ মিনিট মতো বেক করলে এটা খুব সুন্দর বেক হয়ে যাবে। এরপর আমি বেকিং মোল্ডে এটা ঢালবো। এক মিনিট অয়েল গ্রিজ করে নিলাম। আমার বাটার পেপারটা হোপফুলি ফুরিয়ে গেছে বোধহয়, সেই জন্য, নাহলে বাটার পেপার দিয়েই আমি এটা করতাম। ঠিক আছে, তো এর মধ্যে একটু ড্রাই ফ্লাওয়ার আমি ছড়িয়ে নেব। একটু ড্রাই ফ্লাওয়ার ছড়ালে কেকটা খুব সুন্দর উঠে আসে। ঢালবো, এটা একটু সেট করে নিই এইভাবে, এটা ভালো বসে। ঠিক আছে, ও একটু প্রিহিটেড মাইক্রোওয়েভে আমি ওয়ান এইট্টি ডিগ্রি সেন্টিগ্রেডে টোয়েন্টি ফাইভ মিনিটসের জন্য কেকটা সেট করে দিলাম।
হয়ে গেছে, পারফেক্ট।
পারফেক্ট। একটা বাটারটা লেগে আছে আমার ছুরিতে।
হুম।
ঠিক আছে, পারফেক্ট। এর হুম দেখছি কেকটা হয়েছে কতটা পারফেক্ট একদম।
পারফেক্ট।
আচ্ছা, এরপর এরপর আমি ওপরে পুরো মেল্টেড চকলেট পুরো এটার ওপরে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মেল্টেড চকলেটটা দেওয়ার পরে আমি যেটা দিচ্ছি একটু, এটা আসলে ফ্লেভারটা আমার খুব ফেভারিট বলে মানে আমি এই একটু কফি পাউডার ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমি জানি এটা স্মেলটা খাওয়ার সময় অনেক বেটার যাবে। তার দিচ্ছি চকলেট চিপস, ঠিক আছে। আচ্ছা, এই কফি পাউডারটা আমি আমার নিজের মানে সেন্স থেকেই ওপরে দিলাম, যেহেতু আমার এটা খুব প্রিয়। তো আপনারাও এটা হোপফুলি এটা ইউজ করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে টেস্ট, স্মেল সব কিছু আপনাদের কেমন লেগেছে। আচ্ছা, আমি চকলেটটা উপরে চকলেটটাকে সেট করে নিয়েছি। এবার আমি এটা কেটে দেখব যে এটার ইয়েটা কতটা সফট হয়েছে, ঠিক আছে।
তো না।
হয়েছে একদম সফট চকলেটি কেক তৈরি হয়ে গেছে, ঠিক আছে, একদম সফট চকলেটি কেক।